আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা কম্পিউটারে বাংলিশ লেখা সেট করব বা অভ্র লেখা ইউজ করব। তো আমরা যারা কম্পিউটারে বাংলা লিখতে পারি না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা আজকে কম্পিউটারে অভ্র সফটওয়্যারটি ইনস্টল করব এবং কিভাবে এটি ইউজ করে সেটি আজকে দেখাবো। কম্পিউটারে ইংলিশ লিখলে বাংলা টাইপিং হবে, আমরা সেটি আজকে দেখব। তো এই সব কিছু আজকের এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে আসব, সেখান থেকে আমরা সার্চ করব Avro Avro keyboard for P C. তো আমরা এটা লিখে সার্চ করব। তো এখানে সার্চ করার পর এই প্রথম যে ওয়েবসাইটটি আসবে আমরা সেখানেই ক্লিক করব। তারপর এখানে লেখা আছে যে ডাউনলোড অভ্র কিওয়ার্ড, তো আমরা এখানে ক্লিক করব। তো এই যে নিচে দেওয়া আছে Windows ten eight one eight, এখানে সব কিছুতে আমরা চালাতে পারবো। তারপর আমরা এখান থেকে যে ডাউনলোড অভ্র কিওয়ার্ড আমরা এখানে ক্লিক করব। তো এই অ্যাপটি ডাউনলোড হয়েছে। তো এখন আমরা ফাইলে যাব। তো ফাইলে আসার পরে এই যে দেখেন এখানে লেখা আছে সেট আপ অভ্র কিওয়ার্ড, তো আমরা এখানে দুইবার ক্লিক করব। তো তারপর এখান থেকে এই যে নেক্সট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে এই যে উপরেরটা দেব I accept, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব। তারপর আবার নেক্সটে ক্লিক করব। তারপর আবার এই যে ইনস্টল লেখা আছে এখানে ক্লিক করব। তো এটি আমাদের ইনস্টল হয়েছে। তো তারপর এখান থেকে আমরা যে ফিনিশে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা আমাদের ওয়ালপেপার বা ওয়ালে যাব। তো এই যে আসলাম, এই যে এখানে দেখেন এই যে আমাদের অভ্র কিওয়ার্ড এবং অভ্র স্পেল দুইটা অ্যাপস ওপেন হয়েছে। তো তারপর এখান থেকে আমরা যে অভ্রতে ক্লিক করব। তো এই যে দেখেন আমাদের অভ্র সফটওয়্যারটি ওপেন হয়েছে এবং এই যে উপরে একটি মেনু দেখাচ্ছে। তো এটা আমরা চাইলে সরাতে পারবো। এই যে সরে এটা মাঝখানে আনলাম। তো তারপর এখান থেকে আমরা এই যেখানে ইংলিশ দেওয়া আছে এটা এই যেখানে ক্লিক করলে বাংলা হবে, আবার এখানে ক্লিক করলে ইংরেজি হবে। তো এটি দেখার জন্য আমরা এই যে এমএস ওয়ার্ডে যাব। তো এখানে আসার পর একটি নিউ একটা পেজ নেব। তো এই যে এখানে আমরা লিখব বাংলা। তো যেখানে ইংলিশ দেওয়া আছে তো এটা আমরা ক্লিক করলে বাংলা হবে। তো এখানে বাংলা লিখব, যে লিখব আমাদের।
আমাদের দেশ, এই যে আমাদের দেশ তারে তারে কত কত ভালোবাসি। তো এই যে আমাদের দেশ তারে কত ভালোবাসি লিখলাম। তো আপনারা এখানে এভাবে লিখতে পারবেন। তো এখান থেকে যদি আমরা তো এখান থেকে আপনারা যদি কোনো ওয়ার্ড যদি খুঁজে না পান, যে কোনোটার বাংলা যদি আপনারা না জানেন, তাহলে আপনারা এই যে এখানে বইয়ের মতো অপশন আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এই যে এখানে দেওয়া আছে যে কতে কে হবে, খতে কে এইচ। তো আপনারা যদি কোনো অক্ষর যদি খুঁজে না পান, যেমন আমি একবার এটি ব্যবহার করার সময় যে ড অপশন খুঁজে পাচ্ছিলাম না, তো এই যেখানে দেখেন ড লিখতে হলে এই যে ইংরেজি বড় হাতের ডি দেওয়া লাগবে। তো এভাবে আপনারা এই যে অভ্র সফটওয়্যার ইনস্টল করবেন এবং এটি ইউজ করবেন। তো আমরা এখান থেকে দেখি ক্রোম ব্রাউজারে এটি ইউজ করা যায় নাকি। তো এখানে আসার পরে যে এটাকে ইংলিশ দেওয়া আছে, তো এটাকে আমরা বাংলা করব। তো তারপর এখানে লিখব গুগল, গয়সের গু গ। এখন এটা লেখার পরে এই যে দেখেন গুগল এসেছে। তো আমরা এখান থেকে ভালোভাবেই এটাই ব্যবহার করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।